আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা পাঁচই অগস্টের গণ অভ্যুত্থানকে দ্বিতীয় স্বাধীনতা বলেন, এদেরকে আবার একটা মহল দ্বিতীয় ফ্যাসিস্ট বলা শুরু করেছে। কারণ একটা বড় রাজনৈতিক দলের এক নেতা বলেছেন যে তাদের হাতে সংস্কার তারা খুব বেশি গুরুত্ব দিচ্ছে না বা খুব বেশি চাচ্ছে না, শুধু নির্বাচনের জন্য যে সংস্কারগুলো প্রয়োজন সেই সংস্কারগুলো তারা চায়। এবং আপনারা জানেন ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দীর্ঘদিন ক্ষমতায় রাখার একটা পরিকল্পনা বিভিন্ন মহল থেকে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস আর এই সরকারের যারা লেসপেন্সার বা এই উপদেষ্টা সরকারকে যারা ভালোবাসে, ভালোবাসা তো না, উপদেষ্টা সরকার থেকে যারা সুবিধা পাচ্ছে, ফ্যাসিলিটিস পাচ্ছে, তারাই মূলত তাকে রাখতে চায়। আপনারা ঈদের দিন দেখেছেন জাতীয় ঈদগাহ ময়দানে স্লোগান দিয়েছে পাঁচ বছর দশ বছর, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা রাখতে চায় পাঁচ বছর দশ বছর। আমি একটা জিনিস বুঝি না, জনগণ বলতে কাদেরকে বোঝানো হয়? আমরা কি জনগণ নয়? বিএনপির লোক জনগণ নয়? আওয়ামী লীগের লোক জনগণ নয়? জনগণ এরাও তো জনগণের ভেতরে। তাহলে আওয়ামী লীগের মনে করেন আমি মানে ন্যূনতম যদি ধরি twenty five percent, thirty five percent না, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট ভোট থাকে। আর বিএনপি যেহেতু এখন পপুলার দল, মনে করেন ওদের যদি পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট থাকে তাহলে তো ষাট পার্সেন্ট লোক, অর্থাৎ ষাট পার্সেন্ট লোক তারা চায় না ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বরের পরে আর ক্ষমতায় থাকুক। তাহলে এই জনগণ বলতে কাদেরকে বোঝায় তারা? এটা একটা ব্যাপার। এখন বিএনপির এক নেতা বলেছে যে ফ্যাসিস্ট তো যারা ক্ষমতায় থাকতে চায়, মানে যে কোনোভাবে দমন নিপীড়ন নির্যাতন অবৈধভাবে যারা ক্ষমতায় থাকতে চায় তাদেরকে ফ্যাসিস্ট বলা হয়। কিন্তু ঘটনা হলো যারা ক্ষমতায় থাকার ক্ষমতায় থাকার জন্য বিভিন্ন পরি পরিকল্পনা করে তারাও কিন্তু ফ্যাসিস্ট। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ক্ষমতায় আসার পরে দেখেন সংবিধান বাতিল, হ্যাঁ মানে নিবন্ধন বাতিল, রাষ্ট্রপতি বাতিল, তারপরে July revolution now and never, বিভিন্ন ইস্যুজ নিয়ে তাদের মাথার মধ্যে একটা বা মাঝে বা আপনার সেনাবাহিনীকে নাড়া দেওয়া, বিভিন্ন ইস্যুস ক্রিয়েট করে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রীতিভাজন শুভাকাঙ্ক্ষী বা তাকে যারা ভালোবাসে, অর্থাৎ তাকেই যারা সামনে রেখে তাদের আখিরি গুছান গোছাতে চায় এনসিপি পার্টি, তারপরে আপনার জামাতে ইসলাম, এই ধরনের যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু কখনোই চায় না। যেমন আপনি বিএনপি চাচ্ছে ডিসেম্বরের ভেতরে নির্বাচন, আর জামাতের প্রত্যেকটা লিডার তারা কিন্তু বলতেছে যে সংস্কার করার পরে নির্বাচন। অর্থাৎ তারা তো জানে এখন যদি নির্বাচন হয় তাহলে বিএনপি মানে উইদাউট এনি ডাউট তারা ক্ষমতায় আসবে। এবং জামাত বা এনসিপি পার্টি, এনসিপি পার্টিতে একটা সিটও পাবে কিনা এটা নিয়ে যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে। এজন্য বিএনপি একেবারে পুরো নাখোশ এবং বিএনপিকে বিভিন্নভাবে কাঠগোড়ায় দাঁড় করানোর জন্য এনসিপি পার্টির সকল নেতাকর্মীরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। যেমন হাসনাত আবদুল্লাহ ঈদের দিন রাতে সংস্কার কমিশনের সেই সুপারিশগুলো কে অ্যাকসেপ্ট করেছে, কে রিজেক্ট করেছে, কোনটা অ্যাকসেপ্ট করেছে সেটা কিন্তু ফ্ল্যাশ করে দিয়েছে, যাতে বিএনপি ইতিহাস লোকে জানে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে বাংলাদেশের মানুষের চাওয়া এখন বিএনপি থেকে অনেক নেতারা বলতে চাচ্ছে যে ফ্যাসিস্ট তো তারাও যারা ক্ষমতায় থেকে ক্ষমতাকে দীর্ঘায়িত করা বা দীর্ঘদিন ক্ষমতায় থাকার, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী দেখতে সারজিস আলম, পিনাকি ভট্টাচার্য, অর্থাৎ উনি আবার বিদেশ থেকে বলছেন যে তারেক রহমানকে উপ উপদেষ্টা করে সাড়ে তিন বছর বা পাঁচ বছর ক্ষমতায় থাকার কথা। তারপরে ঈদগাহ ময়দানে যে এই যে মানে পাঁচ বছরের বা দশ বছরের কথা বলে, কিন্তু কথা হলো তাহলে এই বিএনপি আল বিএনপি যে রাজনৈতিক দল, তারা যে পপুলার পার্টি, প্রত্যেকেই প্রত্যেকটা রাজনৈতিক দল প্রত্যেকটা গ্রুপ তারা বলতেছে যে বিএনপি বর্তমান সময়ে আওয়ামী লীগের অনুপস্থিতিতে একটা জনপ্রিয় দল এবং তারা নির্বাচিত হলে ক্ষমতায় আসবে। যেহেতু তারা ক্ষমতায় আসবে, তো তাদের যে জনগোষ্ঠী তারা কি বাংলাদেশের জনগণ নয়? তারা তো চাচ্ছে না। তাহলে চাওয়া বলতে কার? যে তাদের মানে মানে এনসিপি পার্টি, জামাত এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কর্মচারী কর্মবৃন্দ কর্মচারীরা আছে, যারা সুবিধা গ্রহণ করতেছে, তাদের কথাই কি শেষ কথা নাকি? এজন্য মানে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল থেকেও গুঞ্জন ওঠা শুরু হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্যাসিস্টের দিকে যাচ্ছে এবং আমার মনে হয় না যে এটা খুব বেশি সুবিধা করতে পারবে। এবং ইতিমধ্যে অ্যাডভোকেট ফজলুর রহমান বলছে যে বিএনপি যদি মাঠে নামে তাহলে নির্বাচন বাপ বাপ বলে নির্বাচন দিয়ে ডক্টর ইউনূস সরকার দিতে বাধ্য হবে, বাপ বাপ ডেকে নির্বাচন দিতে বাধ্য হবে। সুতরাং বুঝতে পেরেছেন। তারপরে রয়টার্স, যুক্তরাষ্ট্রের রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মঈন খান বলেছেন যে আমরা চাই না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অসম্মানজনক বিদায় হয়, আমরা এটা চাই না, আমরা তাকে বুঝাবো। তাহলে তো বুঝতেই পারলেন যে ঘটনা কোন দিকে যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।